কাশ্মীর সংকট নিয়ে ভারত-পাকিস্তান সীমান্তের উত্তেজনায় রাশিয়া উদ্বিগ্ন বলে জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। সোমবার এক অডিও বার্তায় তিনি এ উদ্বেগের কথা জানান। তিনি বলেন, নয়াদিল্লি এবং ইসলামাবাদ উভয়ের সাথে রাশিয়ার সম্পর্ককে অত্যন্ত মূল্যবান মনে করে তারা। এদিকে কাশ্মীর নিয়ে ভারত-পাকিস্তান বিরোধ নিরসনে মস্কো প্রস্তুত বলে জানিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। অপরদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, পাকিস্তান তার সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো পর্যায়ে যেতে প্রস্তুত।
কাশ্মীরে ভারত-পাকিস্তান সীমান্তে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির জন্য রাশিয়া গভীর উদ্বিগ্ন বলে জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। সোমবার এক অডিও বার্তায় তিনি জানান, রাশিয়া নয়াদিল্লি এবং ইসলামাবাদ উভয়ের সাথেই তার সম্পর্ককে অত্যন্ত মূল্যবান বলে মনে করে। দিমিত্রি পেসকভ আরও জানান, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশ সফরের আমন্ত্রণ গ্রহণ করেছেন। এদিকে কাশ্মীর নিয়ে পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা নিরসনে সহায়তার প্রস্তাব দিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গে ল্যাভরভ। রবিবার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সাথে টেলিফোনে আলাপকালে তিনি এ প্রস্তাব দেন। ল্যাভরভের সঙ্গে ইসহাক দারের টেলিফোনে আলাপের পর বিবৃতি প্রকাশ করে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে টেলিফোনে আলোচনার দুদিন পর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেন ল্যাভরভ। এ সময় প্রতিবেশী দুই দেশের মাঝে বিদ্যমান মতবিরোধের সমাধানের আহ্বান জানান রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী। বিবৃতিতে বলা হয়, রাশিয়া কয়েক দশক ধরে ভারতের বৃহত্তম অস্ত্র সরবরাহকারী এবং সোভিয়েত আমল থেকেই নয়াদিল্লি এবং মস্কোর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এদিকে সোমবার পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার স্থানীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমকে সাথে নিয়ে নিয়ন্ত্রণ রেখা পরিদর্শন করেন। এ সময় তিনি অভিযোগ করেন, ভারত যে স্থানগুলোকে সন্ত্রাসী শিবির হিসেবে চিহ্নিত করেছে সেগুলো বেসামরিক এলাকা। তিনি আরও বলেন, পাকিস্তান তার সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো পর্যায়ে যেতে প্রস্তুত। অপরদিকে পাকিস্তান রবিবার থেকে দেশটির স্থল, সমুদ্র ও আকাশপথ দিয়ে ভারতের তৈরি পণ্য পরিবহন নিষিদ্ধ করেছে। একই সঙ্গে তৃতীয় কোনো দেশ থেকে পাকিস্তানের ওপর দিয়ে ভারতে পণ্য রপ্তানির ওপরও নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। পাকিস্তানের বাণিজ্য মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।